এটা একদম মানে মাঝখানে একদম দাঁড়িয়ে আছি মাঠের, চারিদিকে শুধু ধানের বাগান বলবো, জঙ্গলই রয়েছে। তো আপনার নাম কি?
বাসুদেব প্রামাণিক।
এই বাকিটা কি আপনার?
হ্যাঁ, আমার।
বাকি কি এখানে রোজ পাতেন?
হ্যাঁ, এখানে রোজ বসানো হয় জমিনে।
আচ্ছা, কি পড়ে মূলত?
ওই মাছ, সব রকম মাছ পড়ে আর কি, ওই চিংড়ি মাছ, পুঁটি মাছ, সব রকম মাছ।
আছে কি পড়েছে?
আজকে ওই চিংড়ি মাছ পড়েছিল সকালে, আবার এক্ষুনি এসে আমি দেখি জলটা মাঠ থেকে বের করে দেবো, এখানে কাটানো ছিল, তাই এসে যখন দেখি এই আর মুগরিটা বসানো ছিল, এসে দেখি না ওই সাপটা পড়েছে। এই জন্য আমি বলে না সাপটাকে সংবাদ দিই বলে আপনাকে সংবাদ দিয়েছি।
আচ্ছা, সাপ বাঁচানোর প্রয়োজনীয়তা রয়েছে তাই তো?
হুম, হ্যাঁ, তাই অবশ্যই তো।
এই বাসুদেব বাবুরাই আছেন বলে হয়তো আমরা এই স্নেকগুলোকে রেস্কিউ করে নতুন একটা জীবন দিতে পারি। তো এখন একদম মাঝ মাঠেই আমরা দাঁড়িয়ে রয়েছি, চারিদিকে ধানের আর জঙ্গল রয়েছে দেখতে পাচ্ছেন, চারিদিকে যতদূর চোখ যাবে শুধু ধান আর ধান। তো এই মাঝখানে মোটামুটি একটা পাতা ছিল, ছিল ছোট্ট একটা আল কাটা ছিল, সেই আল কাটার জায়গায় এই মূলত বাকিটা পাতা ছিল, তাতেই মোটামুটি ও আটকে গেছে। তো চলুন আপাতত একে আমরা রেস্কিউ করে একটা নতুন পরিবেশে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা যাক।
মুরগি খাঁচা মারে মারে।
এটার মুখটা খারাপ আছে।
মুখটা ছোট তো এগুলো সমস্যা হচ্ছে
মুখটা নিয়ে ঘুরে
হুম হুম, মুখটা ছোট।
আমার।
আরিস তুই এবারে ফোনাটা কি করতেছি রে, ঝগড়া করি ফেললা ফোনটা।
ওটি একটা দড়ি আছে বাঁধা, যেটা না কেটে যাওয়া, ও কেটে যাবে, ওই খড় এমনি দিয়ে বাঁধা আছে মুখটায়, দেখুন ওই ওই
আমি
না দাঁড়া,
সামনে।
দেখেছি আমি দেখেছি দেখেছি
আচ্ছা,
ও তার ল্যাসটা ধরবে আগে।
ল্যাসটাকে ধরার চেষ্টা করতে,
দেখেছি
চেষ্টা করতে ল্যাসটা ধর, ল্যাসটা নেই পাইলে কিছু।
সাপটা এমনিতেই ছোট সাপ খুব, তারপরে
হুম, খুব দাপটই আছে মানে একেবারে।
ওই তো এইবার এইবার ধরা যাবে ল্যাসটা। হ্যাঁ ঠিক আছে, এইবার ধরতে হবে।
হ্যাঁ কচি, আরে তোর মা, হ্যাঁ সাপ পড়ছে, সাপ পড়ছে, সাপ পড়ছে, সে আরে তোপ সাপ, কেউটে সাপ।
দাঁড়ান একটু আস্তে কথা বলুন।
হুম হুম, একটু পরে কথা বলি, দাঁড়া।
পাখিটা এত ছোট,
উপর দিয়ে হাত মারা যাবে যা, ওইটা ওইটাই
হ্যাঁ, নিচখান দিয়ে
হাত হাতে হাতে চলে আসছে তোমার।
এই হাতের কাছে এসে
হাতের কাছে বাড়ি আসবে।
হ্যাঁ,
হাতের কাছে ওখানে বাড়ি আসছিল কিন্তু।
পাখিটা দেখাও যাচ্ছে না ঠিকঠাক, এত জাল ছোট।
এই তো মুখটা এইদিকে আছে।
ইয়ে
সরো সরো সরো, তোমরা সরো।
এই ছোট্ট ছোট্ট সাপগুলো খুব ভয়ঙ্কর হয়।
হ্যাঁ
হ্যাঁ, বড় হলে তো
এটা ছোট সাপ
হ্যাঁ হ্যাঁ, সাবধান,
দুর্বল হয়ে যাবে।
আর তার হাত থেকে স্লিপ করলে ছুটবে তো।
দেখছো?
আর ইয়ে সাই কি
আছে এসব।
হুম।
ও গর্জন করে ও সত্তাটাকে জানান দিচ্ছে।
হ্যাঁ
এবার কামড়াটি বুঝ করে কামড়।
এই সাপগুলো বেঁচে থাকা দরকার রয়েছে। দেখুন এই চালে মুখের মুখের সাইডটাতে আপনারা একটু খেয়াল করে দেখবেন লাল হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই বারবার ঘষা খাওয়ার জন্য লাল হয়ে থাকে, অন্য কোনো ব্যাপার নেই। আর এই সাপগুলো বাঁচানোর খুবই প্রয়োজন রয়েছে। আপনাদের মতো মানুষ রয়েছেই বলেই হয়তো এই সাপগুলোকে আমরা বাঁচাতে পারি।
ঘরে ছিল একটু কাজে আসছে। এই সরি যা,
আস্তে আস্তে
আপনারা রয়েছেন বলেই হয়তো এই সাপগুলোকে আমরা বাঁচিয়ে নতুন জীবন দান করতে পারি।
বুঝতে পারছি,
ধন্যবাদ সবাইকে। এই সাপগুলোকে অবশ্যই বাঁচাবেন, এরা পরিবেশ বান্ধব, পরিবেশে এদের বেঁচে থাকার প্রয়োজন রয়েছে। কারণ এরা বেঁচে রয়েছে বলেই হয়তো আপনি আমি বেঁচে রয়েছি। কারণ এই সাপের বিষ থেকে খুব জীবনদায়ী ওষুধ তৈরি হয়, যেগুলো আমাদের খুবই প্রয়োজন মানব জীবনে।
দুর্বল হয়ে যাবে। অতক্ষণ ফোনা মারার পরে মানে
সবথেকে বড় বিষয় হচ্ছে সাপে কামড়ালে যে অ্যান্টিভেনামটা আসে সেটা এই সাপের বিষ থেকেই আসে। তাই সময় থাকতে সচেতন হন। শুধু সাপ নয়, বন্যপ্রাণ দেখলে অবশ্যই আপনার ফরেস্ট অথবা আমাদেরকে ফোন করুন। আমরা অল্প সময়ের মধ্যে নিয়ে গিয়ে একে অনুকূল পরিবেশে ছেড়ে প্রকৃতির ভারসাম্য বজায় রাখার চেষ্টা করব। তো চলুন, অনেক সময় আটকে রয়েছে, একে কৌটোজাত করে আপাতত ফরেস্টের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক।
ঠিক আছে, মাঝখানে ফেলবি, মাঝখানে ফেলাইছ।
আমাদের।
সবাইকে আরও একবার ধন্যবাদ, এতটা সময় দিয়ে সাপটিকে পাহারায় রেখে আমাকে পরিবেশে ছেড়ে দেওয়ার মতো একটা সুযোগ করে দিলেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।
টাটা।
বাই।